সামনেই রথ, রথযাত্রা স্পেশাল রেসিপি পুরীর বিখ্যাত khaja জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ হিসেবে নিবেদন করা হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি খাজার রেসিপি শেয়ার করব, যেটা হবে একদম মুচমুচে এবং রসালো। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যাবে পুরীর বিখ্যাত khaja. একটা মিক্সিং বোলে আমি নিয়েছি মেজারিং কাপের এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে নুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। সাদা তেল দিলে বড় চামচে চার চামচ সাদা তেল দেবে। ঘি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। দেখো ময়নটা খুব ভালোভাবে দেওয়ার পর দেখো এক মুঠোর মধ্যে চলে আসছে, আর ভাঙার সাথে সাথে বালির মতো ঝুরঝুর করে পড়ছে। ঠিক এই রকমভাবে ময়নটা দিতে হবে। এবার অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটা মেখে নেব। কোনো গরম জল ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার ভালো করে ঠেসে নেওয়া ময়দাটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সেট হতে দেব। ময়দা সেট হতে হতে চিনি শিরাটা করে নেব। আমি দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চিনি আর এক কাপ জল। যে কাপে আমি ময়দা মেপে দিয়েছিলাম সেই কাপ মেপেই চিনিটা দিলাম আর জলটাও তাই। ফ্লেমটা হাইতে করে চিনিটাকে মেল্ট হতে দেব। চিনিটা মেল্ট হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ। চিনি শিরাটা হয়ে গেছে, খুব বেশি ঘন করব না। এইবার ফ্লেমটা অফ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে চিনির শিরা। দশ মিনিট পর ময়দাটা এখানে ঢাকাটা খুলে নিলাম। ময়দা খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার এই ময়দা থেকে পাঁচটা লেচি কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এবার এই ময়দা থেকে লেচি কাটা হয়ে গেছে, আর মাঝারি সাইজের গোল করে হাত দিয়ে চেপে নিচ্ছি বেলার সুবিধার জন্য। এবার ময়দা ছড়িয়ে রুটির মতো বেলে নেব, আর পাঁচটা রুটি আমি বেলে নেব এইভাবে। বন্ধুরা, আমার চ্যানেলে আর অনেক রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো।
সব রুটি আমার বেলা হয়ে গেছে। এবার একটা রুটি রেখে রুটির ওপর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে রুটির সব অংশে লাগিয়ে নেব। এবার ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে ভালো করে বুলিয়ে নেব। আবার একটা রুটি এটার ওপর দিয়ে দেব, ঘি আর কর্নফ্লাওয়ার আবার দিয়ে দেবো। এইভাবে একটা করে রুটি রাখবো আর ঘি আর কর্নফ্লাওয়ার এইভাবে দিয়ে খুব ভালো করে চেপে দেব। পাঁচটা রুটি এইভাবে একের পর এক চাপিয়ে দেব। লাস্টে যে রুটিটা দেব তার ওপরে আবার ঘি আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে খুব ভালো করে সাই একটা সাইড থেকে ছোট করে রোল করে নেব। রোলটা করার পর শেষের দিকে একটু জল দিয়ে চেপে দেব। এবার ছুরির সাহায্যে রোলের দু ধারটা আগে কেটে নেব আর বাকিটা সমানভাবে কেটে নেব। বন্ধুরা, পুরীর মতন khaja খেতে গেলে এখন আর পুরী ছুটে যেতে হবে না, তোমরা বাড়িতেই অনায়াসেই বানিয়ে নিতে পারো। খুব সহজভাবেই আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো আমার এখানে সব কটা সমানভাবে কাটা হয়ে গেছে। এইবারে দুটো আঙুল দিয়ে ঠিক এইভাবে চেপে দেব। এইভাবে হালকা করে চেপে গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে বেলুনির সাহায্যে হালকা করে বেলে নেব। দুধারটা একটু চেপে বেলবো আর মাঝখানটা খুব বেশি চাপবো না, একদম খাজার মতন শেপ করে নেব, মানে একটু লম্বা করে বেলে নেব। এমনভাবে বেলবো আমি, দেখো এই যে লেয়ারগুলো দেখা যাচ্ছে। এবার পরেরগুলো ঠিক একইভাবে বেলে নেব। আর কর্নফ্লাওয়ার দিয়েই আমি বেলে নিচ্ছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বেলতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে পরে একটু বেশ মচমচে হয়। লম্বা করে বেলা হয়ে গেছে সবগুলো, এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে আমি বেশ পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়েছি। আর খুব বেশি গরম করবো না, হালকা গরম হয়ে গেলেই এই খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে একটু সময় করে নিয়ে ভাজতে হবে। দেখো আস্তে আস্তে ভেসে উঠছে। এবার একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালারটা এসছে, ঠিক যেমন খাজার কালারটা আসে সেই রকমই এসছে। এবার এগুলিকে আমি তুলে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। আর চিনি শিরাটাও যেন হালকা গরম থাকে, ঠান্ডা হয়ে গেলে আবার একটু গরম করে নিতে পারো। আর এই চিনি শিরার মধ্যে তিরিশ সেকেন্ডের মতন রাখলেই হবে, খুব বেশি রাখতে যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে। এবার বাকি খাজাগুলো ঠিক একইভাবে আমি এই হালকা গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে।
সব khaja আমার ভাজা হয়ে গেছে। এবারে বাকি যে খাজাগুলো পরে ভাজছিলাম ওগুলিকে রসের মধ্যে ডুবিয়ে এবারে প্লেটের মধ্যে আমি সার্ভ করছি। বন্ধুরা, পুরীর মতো একদম khaja রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের এই খাজার রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর তোমরা কারা কারা khaja খেতে ভালোবাসো সেটাও জানিও। দেখো এবার খাজাটা আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে থেকে দেখো কতটা ক্রিস্পি, ভেতরটা বেশ রসালো, কি সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখো বেশ মচমচে হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। জয় জগন্নাথ।